সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে কিছু হাড্ডিসার গাভী গরু, সেই সাথে এখানে বেশ কিছু গাভী গরু, গাই বাছুর, তবে দেশাল জাতের। আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর বৃহস্পতিবার ২৩ নভেম্বর ২০২৩ আমরা দেখছি এপাশে মাহবুর ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। অবস্থা ভাই মোটামুটি, বাজারের অবস্থা এখন তো কমেই আর কি, কমে কমে ইলেকশনের কারণে কম কম।
বাজার অবস্থা এখন মোটামুটি কমেই, ইলেকশনের কারণে কম, তার মানে কম দামে কিনেছেন, নিশ্চয়ই কম দামেই দেবেন।
হ্যাঁ, কম দামে কিনেছি, কম দামে দিব। হ্যাঁ, কম দামে দিব।
আচ্ছা, আমরা একটু শুরুতেই আলোচনা করে নেই।
হ্যাঁ,
এই যে চারটা, কয়টা হাড্ডিসার, কয়টা?
6টা।
ছয়টা।
হ্যাঁ, এটা দিব 38,700।
এগুলো রেট কত করে রেখেছেন? 38,700।
700।
মানে সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, 38,700।
সব সুস্থ সবল। হ্যাঁ হ্যাঁ, চামচা ভালো। হ্যাঁ, 38,700।
আর এই যে গাই গাই বাচ্চাগুলো
গাইগুলো দেবো 57,500। 500 500।
57,500। গাই বাচ্চা কয়টা?
গাই বাচ্চা 4টা।
চারটা গাই বাচ্চা, 57,500 টাকার লটের।
হ্যাঁ, 500।
আচ্ছা চলেন আমরা একটু দেখে নেই, তাহলে আগে হাড্ডি সারগুলো দেখি।
হ্যাঁ দেখেন।
আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি, এটা বয়সটা কেমন ভাই?
হ্যাঁ, এটা 4 দাঁত বয়স।
চার দাঁত বয়স।
হ্যাঁ, দেশাল, চামচা খুব ভালো।
এটা একটা দেশাল, সুস্থ সবল, চামচোচা ভালো, একেবারে নিখুঁত মানের, নিখুঁত মানের না, নিখুঁত মানের, চামচোচা ভালো।
হ্যাঁ, সুস্থ সবল। হ্যাঁ, চামড়াও ঢিলা। হ্যাঁ, নিখুঁত নিখুঁত। হ্যাঁ হ্যাঁ, প্রথম নম্বর দেশাল, 4 দাঁত।
এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা একটা দেশাল, চার দাঁত, তার মানে বাচ্চা নেওয়া যাবে, মোটা তাজাও করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো রানিং মনে করো 75 কেজির আপ আছে, এবারে 75 কেজির আপ হবে।
সরা দেন, ওপাশে সরা দেন। হ্যাঁ, এবার তো 75 কেজি। আচ্ছা সরা দেন, 75 কেজি থেকে উপরেই হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
আচ্ছা, তারপর সেটা দুই নাম্বার।
এটা 2 নম্বর।
এটার বয়স?
এটা 6 দাঁত বয়স।
এটা ছয় দাঁত।
হ্যাঁ, 6 দাঁত বয়স, দেশাল, কোনো বাচ্চা নিচে।
এটা একটা দেশাল, নিখুঁত মানের, একেবারে নিখুঁত মানের, চামড়া খুব ঢিলা।
হ্যাঁ, নিখুঁত। হ্যাঁ, চামড়া খুব ঢিলা, খুবই ঢিলা চামড়া।
আচ্ছা, সুস্থ সবল, সুস্থ সবল, সিরিয়ালের দুই নাম্বার।
হ্যাঁ, সুস্থ সবল। হ্যাঁ, 2 নম্বর এটা 6 দাঁত।
আর বয়স বললেন ছয় দাঁত।
হ্যাঁ,
সরা দেন দেখি। হ্যাঁ, মানে এটাতেও বাচ্চা নেওয়া যাবে এবং তলাও ভালো আছে, কেউ চাইলে মাংসও ধরাতে পারবে।
নেওয়া যাবে। তোলা ভালো, গরু তোলা ভালো, তোলাও আছে। হ্যাঁ হ্যাঁ, অল্প দিনে এলে ভরে যাবে, 70 দিনে এলে ভরে ভরে যাবে।
অল্প দিনে এগুলা ভরে যাবে, তাহলে মোটামুটি এটা অল্প দিনেই গোস্ত ভরে যাবে।
হ্যাঁ, ভরে যাবে।
আচ্ছা, তারপর সেটা তিন নাম্বার।
3 নাম্বার, এই তোলা টোলা দেখেন।
হ্যাঁ, তলা টলা সুন্দর, খুব সুন্দর,
হ্যাঁ, খুব সুন্দর। এটা করোর বাচ্চা নিচে তো, এলে আমার করো ও যত গরু।
অযত্ন গরু।
হ্যাঁ,
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
3 নাম্বার,
বয়স
নতুন জোয়ান এটা।
নতুন জোয়ান, সিরিয়ালের 3।
হ্যাঁ, নতুন জোয়ান। 3।
এটা একটা দেশাল, নিখুঁত মানের।
দেশাল। হ্যাঁ, নিখুঁত নিখুঁত। হ্যাঁ, না খুন নাই, খুদ থাকলে আমার।
নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, খুঁত নেই। সিরিয়ালের এটা হচ্ছে 3 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবে, যে যে নিবে না, দেখে শুনে নিয়ে যাবে।
খুঁত থাকলে আপনার দেখে শুনে নিয়ে যাবেন। এটা হচ্ছে 3।
3 4 এটা,
তারপর সেটা 4। এটার বয়স,
এটাও নতুন জোয়ান।
এটাও নতুন জোয়ান।
হ্যাঁ, নতুন জোয়ান,
আচ্ছা, এটা একটা দেশাল, দেশাল, রংটাও ভালো, চামচোচা খুবই ভালো।
দেশাল। হ্যাঁ, রঙও ভালো। হ্যাঁ, চামচা খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ, এলা মানের গরু তো।
এটা মানের গরু,
হ্যাঁ, চিকন পশমের গরু, এগুলো বাড়তি হয়।
এগুলো বাড়তি হয় বেশি।
হ্যাঁ, বেশি বাড়তি হয়।
আচ্ছা, এটা 4 নাম্বার। এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
দেশাল। হ্যাঁ হ্যাঁ, খুন নাই, খুন নাই।
আচ্ছা, তারপর সেটা 5 নাম্বার।
এটা 5 নাম্বার।
সরাই দেন পাশে। 5, এটা একটা দেশাল, এটাও একটা নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
হ্যাঁ, এটা 5। দেশাল। হ্যাঁ, নিখুঁত, কোনো খুঁত নাই। খুঁত থাকলে আমার, খুঁত থাকলে আমার।
খুঁত থাকলে আপনার।
হ্যাঁ,
এটা সিরিয়ালের 5 নাম্বার।
5। হ্যাঁ,
দেখি এ পাশে ঠেলে দেন দেখি। এটা হচ্ছে 5।
5
আচ্ছা, সর্বশেষ 6 হচ্ছে এটা।
6 এটা, এটা।
তাহলে এই 6টার একটা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, একটা প্যাকেট
এটা রেট বললেন কত?
38,700। 700।
38,700 টাকার লটে টোটাল 6টা, মোটামুটি সব সুস্থ সবল, নিখুঁত মানের।
হ্যাঁ, 6টা, সব সুস্থ সবল, নিখুঁত।
আর এটা সর্বশেষ 6 নাম্বার, 6 দাঁত বয়স না?
হ্যাঁ, 6 দাঁত বয়স এটা।
6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, 4 নাম্বার।
এটা 5 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 3, এটা 2, আর এটা প্রথম।
এটা এটা প্রথম। হ্যাঁ,
এগুলো রেট বললেন কত?
38,700।
38,700। আচ্ছা, আমরা এখন গাই বাছুরগুলো দেখে নেই।
700। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে প্রথমে দেখছি যে গাভীটা 4 দাঁত বয়স, আর বাচ্চাটা আরিয়ানা বকনা, বকনা বাচ্চা, সুস্থ সবল, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
এটা 4 দাঁত বয়স। হ্যাঁ, বকরা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল। হ্যাঁ, না কোনো সমস্যা নেই।
বকনা বাচ্চা, 4 দাঁত বয়সের, তার মানে আরও 2-4টা বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ, 4 দাঁত বয়স এটা। হ্যাঁ, এটা 2 নম্বর বাচ্চা এটা।
2 নম্বর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা আগে লাম্পি হয়েছিল, গেলে তো আমার সারে গেছে।
আচ্ছা, এই যে আমরা একটা দাগ দেখছি, এটা মনে হয় ল্যাম্পি হয়েছিল, সুস্থ হয়ে গেছে না? সারে গেছে। তার মানে এখন আর দ্বিতীয়বার ল্যাম্পি হওয়ার কোনো সুযোগ নেই,
হ্যাঁ, সারে না, কোনো আরো রোগ বালা হওয়ার সম্ভাবনা নেই।
সম্ভাবনা নাই।
না,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর, 4 দাঁত।
আচ্ছা, বয়স বললেন 4 দাঁত। আচ্ছা, আনুমানিক দুধ কেমন পাবে বলেন তো?
এটা মনে করো 1.5 কেজি হবে, 1-1.5 কেজি হবে দেশি।
1-1.5 কেজি, যেহেতু দেশি গাভী 1-1.5 কেজি আশা করা যায়।
হ্যাঁ, দেশি। হ্যাঁ, 1-1.5 কেজি দুধ হবে। হ্যাঁ, খুবই আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার,
প্রথম নাম্বার,
মোটামুটি সুস্থ সবল।
সুস্থ সবল।
আর তার পাশেটা 2 নাম্বার, আর 6 দাঁত।
এটা 2 নাম্বার, 6 দাঁত বয়স।
আচ্ছা, বাচ্চাটাকে টান দেন একটু, আগে বাচ্চাটাকে দেখি আমরা, মানে গাই বাছুরের দিকে আগে বাচ্চাটাকে বেশি নজর দিতে হবে।
বাচ্চাটা এটা সাইওয়াল বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না ঠিক আছে, বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা।
সাইওয়াল বাচ্চা এটা। হ্যাঁ,
আচ্ছা, দেখছি আমরা সুন্দরভাবে, মায়ের থেকে বেটির দাম বেশি।
মায়ের থাকি বেটির দাম বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তাহলে আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা বয়স 2 হতে 2.5 মাস হবে।
2 থেকে 2.5 মাসের মতো বয়স হতে পারে, সুস্থ সবল।
হ্যাঁ হবে, হইতে পারে। সুস্থ সবল।
আচ্ছা, সরাই দেন, নাভি তো আছে ঝুলানো।
হ্যাঁ, ঝুলো আছে, নাভি আছে।
আচ্ছা, আমরা দেখি এখন গাভীটা। গাভীটা বয়স
6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, এটা 3 নম্বর বাচ্চা।
এটা 3 নাম্বার বাচ্চা।
3 নম্বর বাচ্চা দেশাল।
এটা একটা দেশাল। আচ্ছা, এটা কি দুধ পাবে নাকি যা হয় বাচ্চাই খায়?
এই 5 হতে 6 পোয়া হবে।
5-6 পোয়া হতে পারে, 1 কেজি মোটামুটি হবেই।
হ্যাঁ, 1 কেজি খুবই হবে। হ্যাঁ, খুবই হবে। হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা একটা।
হ্যাঁ,
আচ্ছা, সব তো সুস্থ সবল, সুস্থ সবল, নিখুঁত মানের।
সুস্থ সবল। হ্যাঁ হ্যাঁ, 3 নম্বর, এটা 6 দাঁত বয়স।
আর এটা হচ্ছে 3 নাম্বার, এটা 6 দাঁত বয়স।
হ্যাঁ,
আর বাচ্চাটা নিয়েছেন দেখি আমরা। হ্যাঁ, বাচ্চাটা আরিয়ানা বকনা, বকনা বাচ্চা, মানে সবগুলাই বকনা, সব বকনা।
বকনা। হ্যাঁ, সব বকনা। হ্যাঁ, বাচ্চাটা
তাহলে এটা হচ্ছে বাচ্চাটা। বাচ্চাটার বয়স আনুমানিক 15-20 দিন, 1-1.5 মাস, 1.5 মাস হবে না, 1 মাস বা তার 2-4 দিন কম বেশি হতে পারে।
এটাই 1 মাস হবে, 1-1.5 মাস হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 40 দিনের মতো। হ্যাঁ,
এই যে এইটা বাচ্চা।
বাচ্চা গাভী।
আর এটা হচ্ছে গাভী।
হ্যাঁ,
গাভীটা বললেন বয়স 6 দাঁত, সুস্থ সবল গাভী।
6 দাঁত। হুম, সুস্থ সবল। এটা অযত্ন গরু, এটা অযত্ন গরু, এটা গ্রামে পাইছি তো।
মানে গাভীর মনে হয় শুধু অযত্নের, মানে গাভী শুধু দহন করছে আর বাচ্চা খাইছে, কিন্তু ওকে সেভাবে খাওয়া দেয় নাই, যার কারণে ও পাতলা পুতলা হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দেয়নি, ওই নিজে খাইছি আর কি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটা সর্বশেষ, এটা সর্বশেষ।
এটা সর্বশেষ। এটা ওজনে আছে 90 কেজি।
হ্যাঁ, ওজনে আছে 90 কেজি।
হ্যাঁ, এটা আমার 70 দিন 80 দিন পরে এই গরুটাই বিক্রি হবে 60-65 হাজার টাকা।
হ্যাঁ,
বাচ্চাটা ফ্রি।
70 দিন 80 দিন পরে গাভীটাই হবে কত টাকা?
60 হতে 65 হাজার টাকা হবে।
60 থেকে 65।
হুম, হ্যাঁ, ফ্রি থাকবে।
আর বাচ্চাটা টোটালে ফ্রি থাকবে।
ওইটা মনে কর
তখন বাচ্চাটার দাম কত লাগবে?
40,000, 40-45 হাজার টাকা লাগবে 3 মাস পর।
40-45, 3 মাসে 40-45 আসবে কি?
হ্যাঁ, দুধটা যদি গোটা ছাড়ি দেয় না, বাচ্চাটা অল্প দিনে লাভবান হবে।
হ্যাঁ, অল্প দিনে লাভবান হবে, বাচ্চাটা ফ্রি থাকবে।
বাচ্চাটা ফ্রি থাকবে। যেগুলো গাই নেবে না তেমনগুলো বাচ্চাগুলো ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, আর এটার বয়স?
এটা নতুন জোয়ান বয়স।
এটা নতুন জোয়ান বয়স।
হ্যাঁ,
তাহলে এগুলো রেট বললেন কত?
এটা বললো 57,500। 500।
57,500 টাকা।
হ্যাঁ
তাহলে এটা হচ্ছে গাভী এবং বাচ্চা, এটা হচ্ছে গাভী এবং বাচ্চা, এটা 3 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, বকনা। হ্যাঁ, 3 নম্বর, 2 নম্বর।
আর এটা 2 নাম্বার গাভী, তবে এর বাচ্চাটা বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল বাচ্চা।
আর এটা প্রথম নাম্বার গাভী এবং বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, মানে সবগুলোই বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা তাও সব বকনা।
আচ্ছা মামুর ভাই, এখন যোগাযোগ করবে কিভাবে? একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
0179
হ্যাঁ বলেন।
48 9 0179।
48 0179 48 11 45 3, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, 48 11 45 3। হ্যাঁ, পাওয়া যাবে,
এখন এগুলো ছাড়া যদি কেউ আরও নিতে চায়, আরও কালেক্ট করে দেওয়া সম্ভব।
দেওয়া যাবে, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।